আমার ননদের ম্যারেজ anniversary.
হ্যাঁ।
তো এখানে ননদের আজকে রিকোয়েস্টে শাড়ি পরছি, সাজছি, আর এরকম।
হুম।
Hello everyone, welcome back to my another vlog. I hope সবাই ভালো আছো। সো থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আজকের ভিডিওটি কি রিলেটেড। তো আমার আপু মানে আমার বুবুর বিয়ের তিরিশ বছর পূর্ণ হয়েছে এই ডিসেম্বরের পঁচিশ তারিখে। তো সেজন্যই বাসায় ছোটোখাটো একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে অ্যান্ড এনজয় করবে। তো আজকে বেশি একটা ভয়েস দিব না, তো এমনিতেই সবাই এখানে কথা বলছে, তো তোমরা সেগুলো শুনে এনজয় করতে পারবে। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবে, স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখে অবশ্যই কমেন্টস করবে, লাইক করবে অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করনি, নতুন এসেছো চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পঁচিশ তারিখ রাতে বারোটায় শাকিল মামা এসেছিল আপুদেরকে উইশ করার জন্য, আপু ভাইয়াকে কেক নিয়ে আসছিল। তো আমরা একটু কেক নিয়ে ছবি তুলছিলাম, রিলস বানালাম, তারপর হচ্ছে সবাই মিলে কিছুক্ষণ গল্প করছিলাম। তো এখন হচ্ছে আপুদেরকে তারা ফুল দিয়ে উইশ করছিল আর হচ্ছে কেক কাটবে। তো দেখতে থাকো ভিডিও। তো আপু এবং দুলাভাইয়ের জন্য তোমরা দোয়া করবে, তারা যাতে আরো একশো বছর হায়াতে বাঁচে এবং তাদের জীবন যাতে সুখের হয় সেই দোয়াই করছি। এবং তোমরা অবশ্যই কমেন্টস করে তাদেরকে উইশ করবে।
তোলো তো ওগুলো আমার একটু ভিডিও করো, ভিডিও চালু রেখে ছবি করা যায়।
তুই তো ক্যামেরার সামনে আঙ্গুল দিয়ে রাখছিস।
ঠিক আছে।
মেহমানদের সামনে লো, মুখের কাছ থেকে দূরে রাখবা।
এটা কোনো আগুনই নাম নাই, আমি কাটে নাম ছুরি দেন, ছুরি দেন।
ফটফটি জ্বলতেছে। বিসমিল্লাহির রহমান। ধরো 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 ধরো।
কাকা কাকি ধরেন, কাকি দেন না দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাপি
এডি কিছু রেডি, কিছু রেডি, দেখা দিলে যাবে কে? এগুলো ওইদিকে নিয়া ভিতরে নিয়ে যা, ভিতরে
তো আমি এখানে বুবুকে এবং দুলাভাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম, আর তাদের সাথে এরকম সুন্দর একটা মুহূর্ত কাটাতে পেরে আমার খুব ভালো লাগছিল। তো দেখতে পাচ্ছ সবাইকে আমি কেক খাইয়ে দিচ্ছিলাম।
ধরে ভিতরে নিয়ে যাও, ভিতরে নিয়ে মুছে এর জড়িতে কিছু নেই।
আরে তুমি কি খাবে? জোরে তো উঠায়
তো এখানে বুবু সবার জন্য খাবার বাড়ছিল, মামাদেরকে কেক দিচ্ছিল ফিরনি, তারপর ছিল চিকেন ঝাল ফ্রাই।
এখানেই খাইবো, দিয়ে আসবো কেক।
তারপর এখানে আমি খুব মজা করে আপুর বিয়ের মিষ্টি তো খেতে পারিনি ছোটবেলা, তো anniversary কেকটাই খাচ্ছিলাম। তারপর বুবুকে আমি কেক খাইয়ে দিচ্ছিলাম, তারপর কিছু ছবি তুলছিলাম, আমরা ভিডিও করলাম। তারপর এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা ছাব্বিশ তারিখ, আমরা হচ্ছে সবাই প্রোগ্রামের জন্য রেডি হব। তো আমরা শাড়ি বের করে নিলাম। তো হচ্ছে এখন আমরা সবাই রেডি হব। আর আমাদের ভিডিওটি অবশ্যই তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তারপর এখানে বুবুকে সাজানোর জন্য জানু আপু আসছিল, তার এখানে মেকআপ হচ্ছে গুছিয়ে রাখছিল। তারপর এখানে বুবুকে হচ্ছে জানু আপু শাড়ি সেট করে দিচ্ছিল, হেয়ার সেট করে দিচ্ছিল, তারপর মেকআপ করে দিচ্ছিল। সেটারই কিছু ভিডিও নিয়ে রাখলাম এখানে। তো বাসায় এখনো গেস্টরা আসেনি, এখন প্রায় সন্ধ্যা। তো গেস্টরা হচ্ছে কিছুক্ষণ পরেই চলে আসবে। প্রোগ্রামটা হচ্ছে বাসায় আয়োজন করা হয়েছে, কিছু রিলেটিভস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্স ছিল। তো নেক্সট তোমরা ভিডিওতে দেখতেই পারবে কারা কারা ছিল। অ্যান্ড ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবে। তো আমার ভাই হচ্ছে এখানে ওর পাঞ্জাবি আয়রন করে নিচ্ছিল, যেহেতু প্রোগ্রামের বেশিক্ষণ বাকি নেই, তো ও রেডি হবে, তাই এখানে আয়রন করছিল। তো আমি একটু ভিডিও করছিলাম এখানে দাঁড়িয়ে। ফাইনালি বুবুর হচ্ছে মেকআপ অ্যান্ড হচ্ছে শাড়ি পরা ডান। তো তাকে হচ্ছে জুয়েলারি পরানো হচ্ছে। তো আমরা চেষ্টা করেছি বাসায় যেহেতু ঘরোয়া প্রোগ্রাম, তারপর বুবুকে হচ্ছে ওভাবে একটু সাজিয়ে হচ্ছে সবার সামনে প্রেজেন্ট করা। তো অবশ্যই কমেন্টসে জানাবে যে আমার বুবুকে কেমন লাগছিল শাড়ি অ্যান্ড মেকআপ লুকে। তারপর এখানে হচ্ছে আমি রেডি হয়ে নিয়েছিলাম, মেকআপ করা হয়ে গেছে আমার, শাড়ি পরেছি। তারপর হচ্ছে আরবের আম্মু আমাকে চুলটা সেট করে দিচ্ছিল। তো কার্ল করার চেষ্টা করছিলাম, কিন্তু সামনের সাইডে হচ্ছে কার্ল হচ্ছিল না। তারপরে এই তো আমি হচ্ছে আমার কানের হচ্ছে ইয়াররিংসটা পরে নিচ্ছিলাম। তা আমি বলছিলাম যে ইয়াররিংসটা হচ্ছে অনেক ভারী ছিল।
তো আমাদের একটু পরে হচ্ছে গেস্টরা চলে আসবে, তো হচ্ছে তোমরা পুরো ভিডিওটি অবশ্যই দেখবে। তা আমি আর হচ্ছে ভয়েস দিচ্ছি না, তো অবশ্যই কমেন্টস করে জানাবে যে আমাদের প্রোগ্রামটি কেমন হয়েছে, অবশ্যই জানাবে। তো আমি এখানে আমার লিপস্টিক ঠিক করে নিচ্ছিলাম। তো তো অবশ্যই তোমরা কিন্তু ভুলবে না আমাকে আজকে শাড়িতে কেমন লাগছে, অবশ্যই কমেন্টস করে জানাবে। তারপর এখানে আমি কিছু ভিডিও নিলাম, তারপর হচ্ছে রিলসের জন্য কিছু ভিডিও ক্লিপ নিলাম। তারপর একা একা কিছুক্ষণ ছবি তুললাম নিজের। তারপর এই তো দেখতে পাচ্ছ মিররের সামনে কিছুক্ষণ ভিডিও করলাম, ছবি তুললাম। তো তোমরা অবশ্যই জানাবে ভিডিওটি কেমন হয়েছে। তারপর এখানে আমার বুবুর সাথে আমি কিছু ভিডিও নিচ্ছিলাম, তারপর তার ছবি তুলে দিচ্ছিলাম, তার সাথে আমিও কিছুক্ষণ ছবি তুললাম। তো দেখতে পাচ্ছ বুবুকে খুবই সুন্দর লাগছিল তার শাড়িতে, জুয়েলারিতে, অ্যান্ড খুব সুন্দর করে মেকআপটা সেট করা হয়েছে। তো আমরা দু বোন মিলে হচ্ছে কিছু ছবি তুললাম, সেগুলো হচ্ছে এখন তোমাদের সাথে শেয়ার করব। তো ফ্যামিলির আদার্স অন্য লোকও ছিল, রিলেটিভস ছিল। আর এটা হচ্ছে আমার ছোট ভাই, তার সাথেও আমার কিছু ছবি শেয়ার করেছি।
তুমি আইসো মনে হইতাছে।
আর এটা হচ্ছে আমার একমাত্র ভাগ্নি মাহি, তো ওর সাথে একটু ভিডিও নিলাম। এটা হলো আমার সালমা ভাবি, তার সাথে কিছু ছবি স্মৃতি করে রেখে দিলাম। তো এখন হচ্ছে আমাদের গেস্টরা চলে আসছে, দেখতে পাচ্ছ। তো এখন হচ্ছে তাদের ভিডিও নিব। তো আমি আজকে বেশি একটা ভয়েস দিব না, তো দেখতে থাকো, সবাই খুব এনজয় করছিল।
যাব পোলারা।
আমি এটা খুলতাম না, তুমি এদিকে চলে আসো।
হ্যাঁ, কি কইছি বুঝছো? সুন্দর ঢল তো সব ওই সাইডে।
ওই সুন্দর
কোথায়?
এই যে এখানে এখানে
এখানে ভাই, আমি এমন সুন্দরের পাশে দাঁড়ালে আমার দেখা যায়?
ও
এই
তোমার
তো দেখতে পাচ্ছ এখানে হোয়াইট কালার হিজাব পরা আমাদের বড় আপা ছিল এখানে। তো আমরা এখানে কিছুক্ষণ ছবি তুলছিলাম।
এই সবাই
তো এখানে ছিল আমাদের হচ্ছে বাচ্চারা, তো বোনের মেয়ে হচ্ছে ভাইয়ের মেয়ে এরকম ছিল।
সামিয়া তাকাও, তাবাসসুম
তো ওদের কিছু ভিডিও নিলাম, ওরা দুষ্টুমি করছিল, ছবি তুলছিল।
এই ইয়া তাকাও, এই যে।
যা বলার ইচ্ছা
কি বলবো কি বলবো
আর এই হলো আমাদের সামিয়ার আম্মু, ইনি হচ্ছে খুবই মজার একটা
কেন আসছেন?
আজকে এসেছি আমাদের সব ফ্রেন্ডরা এসেছি,
মানুষ, যেখানে যায় সেখানে সে হচ্ছে
হুম,
সবাই
জমিয়ে রাখে।
তারপর?
আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আসসালামু আলাইকুম।
তো এটা হচ্ছে আমার সালমা ভাবি, সে খুবই মিষ্টি অ্যান্ড হচ্ছে সুইট একটা ভাবি।
হ্যাঁ, আপনাকে তো খুব সুন্দর লাগছে। হ্যাঁ, রহস্য কি?
তো দেখো সে একটা হচ্ছে আমার ক্যামেরার সামনে হচ্ছে কিছু বলছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই হাসিটাই যথেষ্ট ছিল। কোথায় আসছেন? কার ইনভাইটেশন আসছে?
আজকে হচ্ছে আমার ননদের ম্যারেজ anniversary.
হ্যাঁ
তো এখানে ননদের আজকে রিকোয়েস্টে শাড়ি পরছি, সাজছি, আর এরকম সাজ আর কখনো সাজবো না, ঠিক আছে?
হুম, ওকে, খুব সুন্দর লাগছে।
এই আজকে সাজছি, আর সাজবো না।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। তো একজনের সাথে মিল আছে, নায়িকা ববি।
এটা হলো তাবাসসুমের আম্মু, সে খুবই মজার একটা মানুষ।
হ্যাঁ ঠিক
আমি তো একজনই। জন্মদিন, বড় আপুর জন্মদিন, আমরা সবাই
আচ্ছা,
আমি না কিন্তু,
আসছি।
ওকে ওকে, তারপর?
আমি না কিন্তু, আমাদের কোণে আছে, অন্য রুমে আছে, আমি না।
আচ্ছা আচ্ছা,
এটা আমার বান্ধবী, এই যে আরেকটা বান্ধবী এদিকে আসছি।
একটু দূরে যান, দূরে যান।
একটা আপু, আমার আরেকটা বোনের জন্ম, ইয়া হ্যাপি ম্যারেজ ডে, তাই আমরা আসছি সবাই।
আচ্ছা, সবাই তিন বান্ধবী তো খুব সুন্দর লাগছে।
তাদের জন্য দোয়া করবেন,
Thank you.
দোয়া করবেন আমাদের জন্য।
হুম, হ্যাঁ, খুব সুন্দর লাগছে, ভালো লাগলো সবাইকে একসাথে এক প্রোগ্রামে দেখে।
আসলে তো আমরা অনেক সুন্দর।
Thank you.
এইদিকে ক্যামেরার দিকে
হ্যাঁ,
নাহলে তো উঠবে না।
এইভাবে এইভাবে ওদিকে থাকবে। Ready, one two three, ready.
কি বলে,
সব বান্ধবীরা, একে বড় বান্ধবী। হ্যাঁ, সুন্দর লাগছে সবাইকে।
তুমি কি ছবি নিতেছো না?
আসসালামু আলাইকুম। এই যে আমাদের একটা আপু দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর।
হুম, হ্যাঁ, সবাইকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এটা হলো আমার মামি।
হ্যাঁ হ্যাঁ, আপনারটা।
মামিকে আজকে খুব সুন্দর লাগছে।
এটা নিয়ে তো আমরা কত ছবি তুলেছি।
মামির বেবিটা মামির অনেক ডিস্টার্ব।
তো এখন হচ্ছে আমাদের বরকে হচ্ছে আমরা বরণ করব। তো এখানে আমরা কিছু ফুল নিয়ে নিয়েছিলাম। তো এখন আমাদের রিলেটিভস সবাই হচ্ছে আমরা দরজার সামনে দাঁড়িয়েছিলাম, যেহেতু ভাইয়া বাইরে, তো ভাইয়া আসলে ভাইয়াকে একটা সারপ্রাইজ দিব। তো হচ্ছে এটা যেহেতু ঘরে একটা আয়োজন করা হয়েছে, তো বেশি একটা কিছু আয়োজন করা হয়নি।
এই শালি কি বলে এগুলো? এই শালি ফালতু কথা বলতেছে, ঈদ মোবারক বলতেছে।
ওই যে শালিরা তো সব পিছিয়ে পিছিয়ে।
আচ্ছা ঠিক আছে।
না ওদিকে।
তুমি তো তোমার চাচার গেছে রাখছো। আমার পোলাই গেলে সবার একটু না ঘুরে ঘুরে কম দাম কি আমার ছেলে গেলে ঠিক মতো হইবো না, আমি গেলে
এই পিছে যাও, পিছে যাবো।
এখানে আসলাম।
এই ভালো করে ডিসকাশন করেন, কত হইলে ছাড়বেন?
পঞ্চাশ।
নাইলে নাইলে বছরে এক হাজার, বছরে এক হাজার।
এই যে জামার জন্য পাচ্ছেই না, শরবতই পাচ্ছে না। ভিডিও করে দাঁড়া, ভিডিও করে দাঁড়া।
ওটা কি ছেলে পক্ষটা কি? আপনারা কি ছেলে পক্ষ? হ্যাঁ, ছেলে পক্ষ।
আমি দোনো পক্ষে, ছেলে মেয়ে দোনো পক্ষে।
দোনো পক্ষে। এটা কি
জামাই? জামাই
কাইটার বাবা।
কাকা
তো আমাদের বর চলে আসছে, তো আমরা এখন তাকে হচ্ছে ঘরোয়াভাবে একটু বরণ করে নিব। তো সালমা ভাবি হচ্ছে তার জন্য মিষ্টি আর পানি আর শরবত নিয়ে আসছিল, তাকে হচ্ছে মিষ্টি মুখ করাবে। তো দেখতে পাচ্ছ গেটে কি পরিমাণ ভিড়, তো সবাই জামাইয়ের সাথে হচ্ছে দুষ্টুমি করছিল যে গেটে হচ্ছে টাকা না দিলে তাকে হচ্ছে ভিতরে ঢুকতে দেওয়া হবে না।
আরে গরিব
মোবাইলটা হারাতে দেন, এটা থালের মধ্যে, এটা থালের মধ্যে, মোবাইলটা থালের মধ্যে।
এত কিছু দিলাম, এই গড়ি গেল, মোবাইল গেল।
তো এখানে হচ্ছে গেটে আমি হচ্ছে দুলাভাইয়ের এখানে আমি তার ঘড়িটা নিয়ে নিয়েছিলাম, কারণ সে হচ্ছে গেটে আমাদের টাকা দিচ্ছিল, তাই আমরা ঘড়িটা তার কাছ থেকে নিয়ে নিয়েছি। তো হচ্ছে যখন টাকা দিবে তখন হচ্ছে তাকে ঘড়িটা দেওয়া হবে। তো দেখতে থাকো।
দান করেন মোবাইলটা, দান করেন।
কাকা হবে না।
এই বিচার মুরব্বি এসে, মুরব্বি এসে বিচার করবো।
এত লোক
মানে কি জ্ঞান দিলে তো এটা
যা দিয়ে দিলাম।
ধরছে ধরছে, আ আয় হ্যাঁ,
না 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 না, শেষ শেষ, ঢুকতে দেন, ঢুকতে দেন, পেমেন্ট হয়ে গেছে, ঢুকতে দেন,
শেষ। না পেমেন্ট হয় নাই, পেমেন্ট হয় নাই,
ঢুকতে দেন, ফিতা কাটাই দেন।
আমি পেশা করতেছি কারণ হচ্ছে সবাই আমার ধরতে, আরে সবাই আমার আটকেছে।
এই ফিতা কাটেন, ফিতা কাটেন, হইছে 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 হইছে।
ধরতেইছে। আ
আয় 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 আয়,
আমি তো ধরতেই সুন্দর মতন উপর চলে হইতেছি।
আমার ভাই আটকে দিছি না না না, ভিডিওটা কমেন্ট রাখতেছে, ঠিক আছে? না না, এবার তোমরা কাজ করো। দেখ, বান্ডিলটা দিছিল আমরা বলে দৌড় দিছে, বান্ডিলটা দিছিল, লয়ে দৌড় দিছে আরেকজনে, আমরা লাগু ফেলছে।
হ্যাঁ আপনারা ধরতে পারেন নাই, সেটা কয় না। ওই বান্ডিল লাগাছে কি হয়?
ওই যে রাফি, ওই
ওই রাফি পিছে, রাফি পিছে।
রাফি বেইমানি করে, তুমি বাইরের লগে মিলে যাও, তুমি বাইরের লগে মিলে যাও,
হ্যাঁ চলে, ভিডিও চলে তো।
আমরা বাইরে মিলে যাও। ফুল কর, ফুল দিলি না।
তো এখানে হচ্ছে দুলাভাই আমাদেরকে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল দিয়েছিল, সেটা রাফি হচ্ছে গেটের সামনে থেকে ছিনতাই করে নিয়ে গেছে। তো কি আর করার, আমরা এখন হচ্ছে রাফিকে হচ্ছে ওর সাথে একটু আহ ওকে বলবো যে আমাদেরকে টাকাটা দিয়ে দেওয়ার জন্য, কিন্তু ও দিচ্ছিল না। তো এখন হচ্ছে সবাইকে খাবার দাবার দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কাচ্চি রান্না করা হয়েছিল, তারপর জর্দা ছিল, তারপর বোরহানি ছিল, তারপর কাবাব ছিল, সবজি ছিল। তো হচ্ছে এটাই ছিল আজকের ছোট একটা ঘরোয়া আয়োজন। তো এখন হচ্ছে বুবু সবাইকে খাবার দিয়ে দিচ্ছিল। তো সবাই হচ্ছে কিছুক্ষণ আনন্দ করার পরে সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছিল। তো আমি এখানে কিছু ভিডিও করে নিচ্ছিলাম।
বেশি নিব না, আরেকটু এক মিনিটের একটা ভিডিও নিব।
এই রিল্যাক্স মোডে
এই পাশে, এই পাশে। আমি দিছি, চিন্তা হয়েছে কি সেটা আমার চিন্তা।
অবশ্যই পাবেন। এখন আমাদের পর্বটা শেষ করেন, আপনার পর্ব শুরু করতে।
চিন্তাই হোক আর টাকা হোক, এটা আমার বিষয়। অ্যাকশন করতে অ্যাকশন করো, অ্যাকশন করতে আমি অ্যাকশন।
হাত ধর, হাত ধর, টিস্যু নিয়ে আসো, টিস্যু নিয়ে আসো। হাত ধর, দুলাভাই, হাত ধর।
আগে একটু পানি দিতে হবে না?
একটু পানি দাও, দুলাভাই হাতটা একটু।
দুলাভাই দুলাভাই হাত ধোন, মুছেন মুছেন মুছেন।
টাকা নাই কিন্তু।
এই খবরদার, এটা বলা যাবে না, এটা বলে না, এটা বলে না, এটা বলে না, এই রানী আপা দুইটা,
মাল দিতাছি না এবার। যত যাই করে এবার মাল আর দিতাছি না।
এই রানী আপা, রানী আপা, রানী আপা,
এই সাবান নিয়ে আও।
আসতে।
আজকে একটু পাগল হন রানী আপা, প্লিজ প্লিজ, আজকে একটু পাগল হন।
রানিয়াপা,
রানী আপা আজকে
হ্যাঁ জামাল।
আপনাকে আমরা
পরে
হ্যাঁ হ্যাঁ উঠছে উঠছে, দাঁড়াও ওকে একটু দেখ।
মুরব্বী হিসেবে ধরতেছি। আগে একটু পানি দিতে হবে না?
আর একটু পানি দাও দুলাভাই, হাতটা একটু কষ্ট হয়েছে। এই পানি দাও, পানি দাও, তাড়াতাড়ি পানি দাও,
এই এই এই
তাড়াতাড়ি তাড়াতাড়ি সুন্দর করে দিবি, আংটিতে যেন ময়লা না থাকে। ঢাল ভালো করে ঢাল, ভালো করে হাত যেন না পুড়ে।
ভালো করে তো কি পানিও ঢালতে পারো না, ভয় পাস নাকি?
আরো দে, আরো দে, সাবানের লাগছে না। ওই যে দুলাভাই দুলাভাই হাত দাও না, মোছেন মোছেন মোছেন।
টাকা নাই কিন্তু।
এই খবরদার, এটা বলা যাবে না, এটা বলে এটা বলে না, এটা বলে না।
মাল দিতাছি না এবার। যত যাই করে এবার মাল আর দিতাছি না।
এই রানী আপারে দুইটা,
তো এখানে হচ্ছে সবাই মিলে দুলা ভাইয়ের হাত ধোয়ানো হচ্ছিল। তো খাবারের শুরুতে তাকে হাত ধুয়ে হচ্ছে টাকা নেবে এরকম একটা আয়োজন করা হয়েছিল। তো হচ্ছে আমাদেরকে এখানে প্রায় পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছ এখানে সবাই খুবই আনন্দ করছিল। তারপর এখানে দুলা ভাইয়ের নাতনি ছিল রানী আপু, আর বুবুর ছিল ফ্রেন্ড। তো হচ্ছে তাকেও হাত ধোয়ানো হচ্ছিল খুব যত্ন করে। তো সেটা একটা ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে সালমা ভাবি সবাইকে হচ্ছে দুলাভাই বুবু যেহেতু খায়নি, তো তাদেরকে হচ্ছে খাবার সার্ভ করে দিচ্ছিল। তো বুবু হচ্ছে দুলাভাইকে খাবার এনে দিচ্ছিল। তো এখন সবাই বসে হচ্ছে খাবার খাবে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যেহেতু অনেক লং ভিডিও হয়ে গেছে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখার চেষ্টা করবে। আর যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা আমার রেগুলার ভিডিও দেখো অবশ্যই কমেন্টস করে জানাবে যে ভিডিওটি কেমন লেগেছে, এবং লাইক কমেন্টস অ্যান্ড হচ্ছে শেয়ার করতে ভুলবে না। তো আজকের ভিডিওটি আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তো আমাদের বাসার এই ছোটখাটো আয়োজনটি আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। তো সবাই একসাথে ফ্যামিলি মেম্বার্স ছিল, তারপর রিলেটিভস ছিল। তো তাদের সবাইকে নিয়ে আজকে একটা ঘরোয়া পরিবেশে খুবই আনন্দ করেছি অ্যান্ড এনজয় করেছি। তো হচ্ছে সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। তো এখানেই আমার ভিডিওটি আজকে আমি শেষ করব। তো অবশ্যই আমার জন্য দোয়া করবে।